আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, যার বিয়ে তার বিয়ে নাই, পাড়ার পড়শির ঘুম নাই। এই যে বাংলাদেশকে নিয়ে ভারতের একই অবস্থা, বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের যতটা না মাথা ব্যথা, তার থেকে বেশি মাথা ব্যথা হচ্ছে ভারতের। আর এই মাথা ব্যথা এমন পর্যায়ে তাদের, যখন নিজেরা কিছু করতে পারে না, বিশ্বের বড় বড় মোড়লের কাছে বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। বাংলাদেশকে নিয়ে নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বেগ, আর এই কথা উনি বলেছেন ট্রাম্পকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়বলি নিয়ে নিজের উদ্বেগ তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে বাংলাদেশ পরিস্থিতিকে ভারত কিভাবে দেখছে তাও তুলে ধরেছেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বি বিক্রম মিশ্র এই তথ্য জানিয়েছেন। ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ভারতীয় প্রধানমন্ত্রী মোদী। ওই বৈঠকে দ্বিপক্ষীয় নানা বিষয়ের পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়াবলী নিয়েও আলোচনা করা হয়। দুই নেতার বৈঠকের পর ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিং করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি ছিল বাংলাদেশ। বিক্রম মিশ্রি আরো বলেন, প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী বাংলাদেশের সাম্প্রতিক বিষয়গুলি নিয়ে তার মতামত এবং বস্তুতার বস্তুত তার উদ্বেগগুলো তুলে ধরেছেন। ভারত এই পরিস্থিতিকে কিভাবে দেখছে তাও উল্লেখ করেছেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, আমরা আশা করি যে বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে এগোবে যেখানে আমরা তাদের সঙ্গে একটি গঠনমূলক ও স্থিতিশীল উপায়ে সম্পর্ক বজায় রাখতে পারব। তবে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী এসব বিষয় প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। ওই দিন তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনমন ঘটে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর হামলা ঠেকাতে ব্যর্থতার অভিযোগ তুলেছেন নয়াদিল্লি।
এই হচ্ছে ব্যাপার। যে নিউজটা করেছে প্রথম আলো। তো বাংলাদেশে কোথায় সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলো? বাংলাদেশের সংখ্যালঘুরা যত সুন্দরভাবে রয়েছে, ভারতের মুসলমানরা এত সুন্দরভাবে নেই। বাংলাদেশে যে সমস্ত হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায়ের লোক রয়েছে, আপনি একটুখানি খেয়াল করে দেখেন কতজন একেবারে উচ্চ দরের রাজনীতি করে, কেন্দ্রীয় পর্যায়ে রাজনীতি করে, বিএনপির মধ্যে আছে, আওয়ামী লীগের মধ্যে আছে, জামা এই সরি জাতীয় পার্টির মধ্যে আছে। এখন একজন যদি কোনো অন্যায় করে, সেটা মুসলমান হোক, হিন্দু হোক বা অন্য ধর্মের হোক, তো সে কি তার কি বিরুদ্ধে বিচার করার সরকারের অধিকার নেই? এই যে আওয়ামী লীগের সাথে যে সমস্ত হিন্দুরা ছিল, তারা কি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময় দেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালায় নাই? তারা হিন্দু বলে কি তাদের বিচার করা যাবে না? এইটা আসলে বাংলাদেশ ইস্যু নিয়ে একেবারে ভারতের এমন পর্যায়ে চুলকানি এমন পর্যায়ে গিয়েছে যেটা কোনো মলমে আর কাজ হচ্ছে না। ভালো থাকবেন সবাই।